আমরা গোলক নিয়ে আলোচনা করব। গোলক যেমন ফুটবল, ভলিবল, এগুলো কি এক একটা গোলক। তাহলে গোলক হচ্ছে গোলকের কেন্দ্র থেকে তার ব্যাসার্ধ কত? আর। ব্যাসার্ধ কত? আর। সেক্ষেত্রে আমরা গোলকের দুটো বিষয় আমরা আলোচনা করি, এক বক্রতলের ক্ষেত্রফল, দুই আয়তন। তাহলে এই বক্রতলের ক্ষেত্রফলটা কিভাবে পাবো গোলকের? গোলকের বক্রতল বলতে উপরিতলের যে জায়গাটা, উপরিতলের যে জায়গাটা সেটাই তার কি বক্রতল। এই বক্রতলটা কিভাবে পাবো? আমরা দেখেছি যে এর উপর, এই বক্রতলের উপর যদি আমরা সুতো দিয়ে একে ঢেকে দিই, তাহলে সেই সুতোটা যতটা সুতো হবে সেই সুতোটা ওই একই ব্যাসার্ধের, কি বললাম, ওই একই ব্যাসার্ধের চারটি, কটা? চারটি বৃত্তের চারটি বৃত্তকে ঢাকা যাবে। একই ব্যাসার্ধের চারটি বৃত্তকে কি করা যাবে? ঢাকা যাবে। তাহলে আমরা বলতে পারলাম যে চারটি বৃত্তের যে ক্ষেত্রফল সেটাই একটা ওই সেম ব্যাসার্ধের একটা গোলকের ক্ষেত্রফল। তাহলে চারটি বৃত্তের চারটি বৃত্তের ক্ষেত্রফল কি? বৃত্তের ক্ষেত্রফল আমরা জানি পাই আর স্কোয়ার। তাহলে একটা গেল, তাহলে কটা আছে এখানে? চারটি আছে, plus pi R square plus pi R square plus pi R square, তাহলে কটা হলো? এভাবে কি জানি আমরা ফোর পাই আর স্কোয়ার। এটাই হলো কি আমাদের গোলকের বক্রতলের ক্ষেত্রফল। তাহলে আমরা বুঝতে পারলাম যে গোলকের বক্রতলের ক্ষেত্রফলটা কি। গোলককে যদি আমরা কোনো সুতো দিয়ে ঢাকি, সুতো দিয়ে ঢাকি, তাহলে সেই সুতোটা ওই একই ব্যাসার্ধের, ওই একই ব্যাসার্ধের চারটি বৃত্তকে ঢাকা যায়। ওই একই ব্যাসার্ধের চারটি বৃত্তকে ওই সুতো দিয়ে ঢাকা যায়। তার মানে বোঝা গেল যে চারটি বৃত্তের ওই একই ব্যাসার্ধের চারটি বৃত্তের ক্ষেত্রফলটাই হচ্ছে ওর গোলকের ক্ষেত্রফল। তাহলে ক্লিয়ার এটা আমাদের যে ফোর পাই আর স্কোয়ার এটা কি বক্রতলের ক্ষেত্রফল। দ্বিতীয় আসি আয়তন। দ্বিতীয়টা কি আসবো? আয়তন। আয়তনটা কি? যে আয়তনের ক্ষেত্রে কি আসছে, যে এর আয়তনটা আমরা সিম্পলভাবে আমরা জানবো আর একক, আর একক ব্যাসার্ধ বিশিষ্ট বিশিষ্ট গোলকের আয়তন কত হবে? আয়তন four by three, four by three pi R cube. কী আসছে ওর আয়তনটা কী আসছে? Four by three pi R cube. তাহলে এটা গেল কি আমরা গোলকের, গোলকের গেল। এখন আমরা যদি বলি অর্ধগোলক, কি আসবে? অর্ধগোলক। তাহলে অর্ধগোলক কি বলতে, অর্ধগোলক কি? এই যে এটা হচ্ছে অর্ধগোলক, তাই না?
এটা অর্ধগোলক। তার মানে অর্ধগোলকটা কি? যে গোলকের অর্ধেক অংশ, গোলকের অর্ধেক অংশ, গোলকের যদি অর্ধেক অংশ হয় তাহলে এর ব্যাসার্ধ আর। তাহলে গোলকের অর্ধ অংশ, তাহলে গোলকের তল কটা পেলাম আমরা? প্রথমে জানতে হবে তল। তল কটা? দুটি। একটা কি সমতল, যেই উপরের এই তলটা সমতল, আর একটা কি এই যে বক্রতল, আর একটা কি বক্রতল। তাহলে তল কটা? দুটো, একটা সমতল আর একটা বক্রতল। তাহলে সেক্ষেত্রে যদি আমরা ওই অর্ধগোলকের ক্ষেত্রফল নির্ণয় করি, কি ক্ষেত্রফল যদি নির্ণয় করি তাহলে কি পাবো? এক, সমতলের ক্ষেত্রফল বার করতে হবে আমাকে, সমতলের ক্ষেত্রফল প্লাস দুই বক্রতলের ক্ষেত্রফল বার করতে হবে। অবশ্যই গোলকটা কী হতে হবে? নিরেট। কী করতে হবে? নিরেট হতে হবে, নিরেট। তাহলে সেক্ষেত্রে আমরা ক্ষেত্রফলটা কী পাবো? এই সমতল এটা কি কেমন দেখতে? এটা বৃত্তের মতো দেখতে। তাহলে সমতলটা কেমন দেখতে? বৃত্তের মতো। তাহলে বৃত্তেরই ওটা ক্ষেত্রফল। তাহলে বৃত্তের ক্ষেত্রফল কি? পাই আর স্কোয়ার, যেহেতু আর ওর ব্যাসার্ধ। দুই, বক্রতল, এই যে বক্রতলের ক্ষেত্রফল, তার মানে কি এই গোলকটা থেকে, এই গোলকটা থেকেই তো এটাকে অর্ধেক করা হয়েছে, তাহলে ওর বক্রত বক্রতলটা কী হয়ে যাবে? ওর অর্ধেক হয়ে যাবে, তাই না? এই যদি একটা গোলককে কেটে নেওয়া হয়, কেটে নিয়ে তাকে অর্ধেক করা হয়, তাহলে ওর কি ক্ষেত্রফলটা কি হয়ে যাবে? বক্রতলের ক্ষেত্রফলটা কি হয়ে যাবে? অর্ধেক হয়ে যাবে। কিন্তু আরেকটা তল সৃষ্টি কোথায় হয়েছে? এই যে সমতল, এই তলটা এক্সট্রা সৃষ্টি হয়েছে। তাহলে আমাদের বক্রতলটা ঠিক ওই গোলকের বক্রতলের অর্ধেক হয়ে যাবে, তাই না? তাহলে গোলকের বক্রতলের অর্ধেক মানে কত? Three into two pi r cube is equal to pi r square plus দুই দুই কেটে গেল, তাহলে two by three pi, sorry sorry four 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 হবে, four pi r square, sorry four pi r square হবে, এটা ফোর হবে, তাহলে দুই দুই দুগুণে চার, তাহলে two pi r square is equal to কটা আসলো? দুটো প্লাস একটা কটা? তিনটে, থ্রি পাই আর স্কোয়ার। তাহলে আমাদের অর্ধগোলকের বক্রতলের ক্ষেত্রফল কী আসলো? Three pi r square, three pi r square. বেশ, এখন আসি অর্ধগোলকের আয়তন। অর্ধগোলকের কি আয়তন? অর্ধগোলকের আয়তনটা কি? এই ভিতরের ভিতরের অংশটা। তাহলে অর্ধগোলকের আয়তন হবে ওর গোলকের আয়তনের অর্ধেক, তাই না? আয়তন কত হবে? অর্ধগোলকের, এই গোলকের আয়তনের অর্ধেক। তাহলে গোলকের আয়তন কত? Four by three pi r cube, pi r cube, তার কি অর্ধেক। তাহলে is equal to কি four by three into two O pi R cube. তাহলে কি পেলাম? দুই দুইকে দুই দুকে চার, তাহলে two by three pi r cube. এটাই কি আমাদের অর্ধগোলকের অর্ধগোলকের আয়তন, অর্ধগোলকের আয়তন। এখন যে জিনিসটা আমাদের ইম্পর্টেন্ট সেই জিনিসটা কি, যে এই অর্ধগোলকটা যদি ফাঁপা হয়, কেমন ফাঁপা হয়, তাহলে সেই অর্ধগোলকটাতে কি পরিমাণ ধাতু থাকবে বা এই অর্ধগোলকটা কি পরিমাণ ধাতু দিয়ে তৈরি, সেই ধাতুটা আমাদেরকে বার করতে হবে। তাহলে অর্ধগোলকের ক্ষেত্রে আমরা যদি একটা এরকম টাইপের ফাঁপা অর্ধগোলক পেয়ে থাকি, বা আমরা যে কেমব্রিজ বলগুলো ইউজ করি, সেই কেমব্রিজ বলটা কাটলে দেখা যাবে যে এইরকম টাইপের একটা ফাঁপা আছে, আর রাবার দিয়ে এই যে এটাকে বলা হয় বেদ, এটাকে কি বলা হয়? বেদ। তাহলে এই কেন্দ্র থেকে ওর এই বেদ অবধি, বেদের এই লাইন অবধি যে ব্যাসার্ধটা, সেটাকে ব্যাসার্ধটাকে কি বলা হয়? অন্তর ব্যাসার্ধ বলা হয়। ব্যাসার্ধটার নাম কি? অন্তর।